এই রে, আমার হাতটাও খেয়ে নেবে নাকি?
দেখুন উলোমশাই, আমি সারাটা জীবন ত্যাগ করতে শিখেছি। আপনি বললে আপনার জন্য আমি সব কিছু ত্যাগ করে দেবো, কিন্তু আপনাকে আমি ত্যাগ করব না। আমার সারা জীবনে যত না পাওয়া সবই একটা পাওয়াতেই আমি পুষিয়ে নেব, বুঝেছেন?
আপনিও শুনুন সার্কাস কুইন, আমি ভালো যাকে বাসি তার কাছে যাবই, আর এটাই স্বাভাবিক। তাতে কেউ আমাকে আটকাতে পারবে না, আপনিও না।
তা আমিও তো তাই বলছি, আমিও যাকে ভালোবাসি আমিও তার সাথেই যাব, এটাই তো স্বাভাবিক। আর তাতে আমাকেও কেউ আটকাতে পারবে না, আপনিও না।
এ তো আচ্ছা জ্বালা হলো। এই সার্কাস কুইনকে বিশ্বাস নেই। একবার যখন ঠিক করেছে যাবেন তখন তো ইনি যাবেনই, একে তো কোনোভাবেই দমানো যাবে না।
এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে।
কমলারও নৃত্য মাঝে কত রঙের বাতি বাজে গো, এগো কমলারও নৃত্য মাঝে কত রঙের বাতি বাজে গো। দৈন্য দৈন্য বইলা সবাই মুখ দেখিয়া, এগো দৈন্য দৈন্য বইলা সবাই মুখ দেখিয়া রে। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া।
এসো না দিদি, আজ তুমি একটু নাচবে।
ধুর, আমি কোনোবার নাচি নাকি?
তুমি কোনোদিন নাচো না, কিন্তু আজকে তোমাকে নাচতেই হবে। সন্ধ্যার বাসরে তুমি নাচে ফেলেছো, আজকে কিন্তু তোমাকে নাচতেই হবে।
হ্যাঁ মা, সত্যি তো, আপনি তো কত ভালো নাচছিলেন। চলুন না মা, আজকে মা হয়ে যাক।
পাড়া পড়শি যত নারী আইলা।
ওরে বাবা রে, মরে গেলাম রে, মরে গেলাম রে, মরে গেলাম। কেউ আমার স্নানের জলে জল মিশিয়ে মিশিয়েছে। আমি জানতে চাই এত সাহস কার?
কমলারও নৃত্য দেখইন সকলে বসিয়া, এগো কমলারও নৃত্য দেখইন সকলে বসিয়া রে। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো, আরে নাচে কমলা সুন্দরী দেখো যেন ইন্দ্রপুরী গো। সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া, এগো সোহাগ চন্দন দিলাম ছিটাইয়া ছিটাইয়া রে। কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো।
বলেছিলাম না আমি গাইবো, আপনি নাচবেন।
তার মানে এই কিছু করেছে।
নৃত্য করে থমকিয়া থমকিয়া,
এগো কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া রে।
যাক বাবা, টেনশন কমলো। মা আজকের অনুষ্ঠানটা করে ভালোই করেছে। সবাই এইভাবে মিলেমিশে গেলেই ভালো। এইবারে নিশ্চিন্ত মনে কলকাতা যাওয়ার স্ট্র্যাটেজি ঠিক করতে হবে আমার।
থামো, বন্ধ করো এসব গান।
কি রে আরিয়ান, কেমন আছিস? আরে আমিও ভালো আছি রে। আচ্ছা শোন, তোদেরকে একটা কথা বলা হয়নি, আমি না বিয়ে করেছি, আর তার জন্য আমি তোদেরকে ডাকছি, সবাই চলে আয় আমার গ্রামে। তোরা তো বলছিলিস কতবার যে আসবি আমার গ্রাম দেখবি, তা চলে আয় কাল, পার্টিও হবে, তার সাথে গ্রাম দেখাও হবে, কেমন? আচ্ছা ঠিক আছে, এখন আমি রাখছি। কাল পার্টি সেরে বন্ধুরা যখন পরশু সকালে কলকাতা ফিরবে, তখন ওদের সাথে আমিও কেটে পড়ব। তখন তো আর সন্ধ্যা যেতে পারবে না সবার সঙ্গে। Finally tata bye bye from circus queen.
কি হলো পিসিমা, গান থামাতে বললেন কেন?
নাচ গান অনেক হয়েছে, এবার একটু চোখ মেলে দেখো, দেখো আমার কি অবস্থা করেছে, দেখো দেখো কি অবস্থা করেছে তোমার এই আদরের বৌমা। আমার স্নানের জলে বিচুটি পাতার গুঁড়ো মিশিয়ে দিয়েছে তোমার এই বউ। সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে আমার। এই শিক্ষা তোমার বিজয়া? এইভাবে একজন বয়স্ক মানুষকে হেনস্থা করতে শিখিয়েছ? আজ আমি বিজয়ার কাছে নয়, বিজয়া মাঠানের কাছে বিচার চাই। তুমিই বলো বিজয়া, সন্ধ্যা যা করেছে তাকে ঠিক? আজ যদি তোমার বিচারে সন্ধ্যা ঠিক হয় তাহলে আজই আমি বেরিয়ে যাব এ বাড়ি থেকে। জীবনে কোনোদিন এ বাড়ি মুখ হব না। কিন্তু তোমার বিচারে যদি সন্ধ্যা ভুল করে থাকে তাহলে সন্ধ্যা বেরিয়ে যাবে এ বাড়ি থেকে। ওর বাপের বাড়ির লোক এসে এক্ষুনি নিয়ে যাবে ওকে।
মা,
আপনারা? সন্ধ্যা, তুমি ডেকেছো নাকি ওনাদের? কই বলনি তো।
খুব ভুল দিনে তোমার বাড়ির লোককে ডেকেছো গো নতুন বৌমা, খুব ভুল দিনে ডেকেছো। এবার তো তোমার কাণ্ড কারখানা সব এদের সামনে ফাঁস হয়ে যাবে। বিজয়া মাঠানের বিচারে এবার বুঝি এদের সাথেই তোমাকে শ্বশুর বাড়ি ছাড়তে হবে।
এই কথা বললেন কেন আপনি? হ্যাঁ, আপনি কেন ওকে আমাদের সঙ্গে ফিরে যেতে হবে? কি করেছে সন্ধ্যা? হ্যাঁ, কি করেছিস মা?
এই সন্ধ্যা, এই তুই কি করেছিস
বল না, কি করেছিস? বিয়ান, বিয়ান, সন্ধ্যা তো চুপ রয়েছে, ও তো কিছু বলছে না। তাহলে আপনি বলুন না কি করেছে ও, বলুন না। বৌমা, তুমি যে তোমার মা দিদিকে ডেকেছো সেটা তো আমাকে আগে বলতে পারতে।
মা, আমি ওদের কাউকে ডাকিনি, বিশ্বাস করুন। আমি তো নিজেই জানি না যে আজকে আমার মা আর দিদি এখানে আসবে।
তুমি ডাকুনি?
না মা।
তাহলে কে ডাকলো?
আমাদের কাছে তো ফোন গেছিল, তাই তো আমরা এলাম। তখন তো কেউ বলেনি যে সন্ধ্যা অপকর্ম করেছে।
ফোন করেছিল? কে ফোন করেছিল তোদের?
আমি ফোন করেছি। একজন বয়স্ক মানুষকে এইভাবে নাজেহাল করে কি আনন্দ পেলে তুমি সন্ধ্যা?
শুনুন বেয়ান, আপনারই এই কন্যার জন্যে আমার একমাত্র বোন শৈল আজ বাড়ি ছাড়া।
আমাকে জুতো পেটা করতে গিয়েছিল, আপনি জানেন?
আমি বিজয়া মাঠানের কাছে বিচার চাইছি আজ।
আমি নিজে ভালো থাকবো বলে আমার জন্য কেউ আপনাকে অপমান করবে তা তো আমি মেনে নিতে পারবো না। তাই আপনার থেকে আমাকে যে দূরে যেতেই হবে মা। মা, তোমরা রওনা দাও, আমি এগোচ্ছি।
সন্ধ্যা তারা, সন্ধ্যা তারা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।